আমি আমাদের এলাকার একটি দুনদুল খেতে আছি। আপনি দেখেন বিস্তীর্ণ একটি দুনদুল ক্ষেত, অনেক বড়। কিন্তু এই দুনদুল ক্ষেতের একটা বড় সমস্যা আছে, এত বড় ক্ষেতে মাত্র সামান্য কয়েকটি ছোট ছোট দুনদুল, কিন্তু ফুল আসে পর্যাপ্ত। সকালবেলা দেখা যায় প্রচুর ফুল এখানে ফুটে থাকে। এর পিছনে বেশ কয়েকটা কারণ আছে। তো অন্যতম একটা কারণ হচ্ছে সঠিকভাবে পরাগায়ন না হওয়া। অনেক সময় দেখা যায় যে অতিরিক্ত কীটনাশক প্রয়োগের কারণে পতঙ্গগুলো পরাগায়ন ঘটায়, সেই পতঙ্গগুলো দূরে থাকে। আবার জমিতে প্রচুর পরিমাণে নাইট্রোজেন সার দিলেও এই পরাগায়নের জন্য যে পতঙ্গগুলো আসে সেগুলো দূরে থাকে, আর সেগুলো দূরে থাকলে পরাগায়ন তো ঠিকভাবে হবে না, এটাই স্বাভাবিক। এছাড়াও দেখা যায় যে কীটনাশক যদি বেশি প্রয়োগ করা হয়, বিভিন্ন ধরনের পোকামাকড় দূর করার জন্য যে কীটনাশক আছে সেগুলো যদি প্রয়োগ করা হয় তাহলে যে পতঙ্গগুলো পরাগায়ন ঘটায় সেই পতঙ্গগুলো তখন মারা যায় অথবা এর গন্ধে কাছাকাছি আসে না। এছাড়া যদি অধিক পরিমাণে বৃষ্টি হয় সেই বৃষ্টির কারণেও কিন্তু এই পতঙ্গগুলো আসে না এবং যার কারণে পরাগায়ন হয় না। এছাড়াও দেখা যায় যে যদি রোদের অভাব থাকে, অর্থাৎ ছায়াযুক্ত জায়গা থাকে, সে কারণেও ঠিকভাবে পরাগায়ন হয় না। আরেকটি কারণ আছে, সেটা প্রাকৃতিক, মানুষের কোনো প্রভাব নেই, সেটি হচ্ছে পুরুষ এবং স্ত্রী ফুলের যে সমতা, সেই সমতা বা ভারসাম্য ঠিক না থাকা। অনেক সময় দেখা যায় যে পুরুষ ফুলের পরিমাণ অনেক বেশি হয় এবং স্ত্রী ফুলের পরিমাণ অনেক কম হয়, এই কারণেও এই সমস্যাটা দেখা যায়। তবে এই সমস্যা সহজেই বা একটু চেষ্টা করলেই সমাধান করা সম্ভব। যেমন একটা আছে হাতের মাধ্যমে পরাগায়ন। খুব সকালে ঘুম থেকে উঠে যদি পুরুষ ফুল স্ত্রী ফুলের সাথে কাছাকাছি নেওয়া যায় তাহলে যেটাকে বলে হাতের মাধ্যমে পরাগায়ন, সে পরাগায়ন ঘটালেও কিন্তু ফলের পরিমাণটা মোটামুটি ভালোই আসবে। এছাড়াও যদি রোদের যদি অভাব থাকে তাহলে রোদের ব্যবস্থা করতে পারলে যদি করা যায়। এছাড়াও যদি পানির স্বল্পতা থাকে, অনেক সময় পানির অভাবের কারণেও ঠিকভাবে ফল ধরে না, সেক্ষেত্রে পানির যদি ঘাটতি থাকে সেই ঘাটতি পূরণ করা গেলেও এই সমস্যা অনেক ক্ষেত্রে দূর হবে। তাছাড়াও যেহেতু হাইড্রোজেন সার বেশি প্রয়োগ করলে এই সমস্যাটা দেখা যায়, সেক্ষেত্রে যদি একবার এই সমস্যা হয়েই যায় সেক্ষেত্রে পটাশ এবং ফসফরাস সার যদি দেওয়া যায় তাহলে আবার এই সমস্যা থেকে সমাধান হয়ে যাবে, অর্থাৎ স্ত্রী ফুলগুলো বেশি আসবে। তাছাড়া যদি দেখা যায় যে প্রাকৃতিক যে কীট পতঙ্গগুলো যেগুলো পরাগায়ন ঘটায় সেগুলো যদি কম আসে তাহলে এর অবশ্যই কারণ হচ্ছে পরিবেশ দূষণ অথবা অধিক পরিমাণে কীটনাশক দেওয়া। সেক্ষেত্রে সেই কীটনাশক দেওয়া থেকে বিরত থাকতে হবে এবং পরিবেশের একটা সুষ্ঠু একটা পরিবেশ তৈরি করতে হবে। আর যদি কীটনাশক কিছুদিন আগে দেওয়া হয় সেক্ষেত্রে আবার পুনরায় যদি পানি ছিটিয়ে দেওয়া যায় গাছের পাতায় পাতায়, সেক্ষেত্রে কীটনাশক ধুয়ে যাবে এবং স্ত্রী ফুলকে আকর্ষণ করতে যে কীট প্রাকৃতিক যে কীট পতঙ্গ সেগুলো আবার চলে আসবে।